নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকের ভিডিও দেখো, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই রাত 12টার থেকে বৃষ্টি সকাল 8টা অবধি। এর জন্য আমরা বাসি কাজ কেউ সারতে পারিনি। তো আমি এদিকে ভাত বসায় দিছি, দেখছি ভাত হলো কি না হলো। তো এদিকে আমার জা উঠান ঝাড় দিচ্ছে। তো আমাদের বারান্দাটা একটু ভাঙ্গা, তো এদিকে জল পড়ছে প্রচুর, বারান্দাতে অনেক জল পড়েছে। তো আমি ভাবছি বারান্দাটা একটু সরিয়ে দিই। তো আমার জা আবার ওদিকে উঠান ঝাড় দিচ্ছে। অনেক অনেক দিনের পুরানা বারান্দা, টিন ভেঙে জল পড়ে পড়ে ভেঙে গেছে। তো এটা আমার জা উঠান ঝাড় দিচ্ছে। আমার এদিকে ভাত হয়ে যাচ্ছে প্রায়। তো আমি ভাবলাম তাহলে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিই। অনেক দিন থেকে বৃষ্টি হয় না, তো আজকে এত বৃষ্টি হয়েছে। এখন আমি খেতে দিব ছাগলকে, মানে ভুট্টা দিব, কুড়া দিব আর একটু চাল দিয়ে মিশিয়ে তারপরে দিব। আর তোমরা তো জানোই মহিলাদের কত কাজ থাকে, মানে একটার পর একটা কাজ করতেই লাগে। এদিকে আবার মেয়ে আছে, ওকে স্কুলে পাঠাতে হবে, আজকে বেলা হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আমি গোয়াল ঘরের সামনে নিয়ে যাচ্ছি ছাগলের খাবার। বৃষ্টি হলে ছাগল ঘর থেকে বেরোতে চায় না। তো বন্ধুরা, আমার অনেকগুলো আগে ছাগল ছিল, এখন আমি ছাগল কমই পালি, কারণ অনেক ঝামেলা ছাগল নিয়ে। পুরো চাপ হয়ে যায়। ছাগল আছে, এদিকে আবার আমার 4-5টা গরু আছে, প্রচুর চাপ হয়ে যায় আমার। এদিকে আবার সংসারে।